নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও চলে এলাম আরেকটি রান্না নিয়ে। আজকে করব সর্ষে পটল। একদম আমি যেভাবে বাড়িতে ঘরোয়াভাবে সর্ষে পটল রান্না করি ঠিক সেভাবেই আজকে শেয়ার করব। তো দেখুন, পটলগুলো কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আমি আর কাটা দেখালাম না। তো সোজাসুজি চলে এলাম রান্নায়। তো কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। দিয়ে পটলগুলো দিয়ে ওর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আর পটলের দুপাশটা কিন্তু আমি একদম লম্বা লম্বা করে চিড়ে দিয়েছি, এতে করে কিন্তু পটলের গায়ে নুন, মিষ্টি, মশলা সব কিছু খুব ভালো করে ঢুকে যাবে। তো পটল ভাজা হয়ে গেছে। পটল ভাজার পর যে তেলটা রয়েছে কড়াতে ওর মধ্যে দিয়ে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা আর সামান্য একটু সর্ষে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে পটলের সঙ্গে এই মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়ে নেব। যত ভালো করে কষানো যাবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। আর এই সর্ষেতে কিন্তু একটু সাথে নুন দিয়ে যদি পেস্ট করা যায় তাহলে কিন্তু একদমই তেতো লাগে না। তো দেখুন, সব কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, যারা পছন্দ করেন না নাও দিতে পারেন। তবে আমার কিন্তু সর্ষে বাটার যে কোনো রান্নায় একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। এখন এই যে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম সর্ষে বাটার বাটিটা ধুয়ে। জলটা খুব অল্প দিয়েছি, যেহেতু পটলগুলো মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। নুনটা আমি ভাজার সময় একটু দিয়েছিলাম, আর একটু লাগবে মনে হলো তাই দিয়ে দিলাম। এখন এই ঝোলটা শুকিয়ে নেব। তো এই দেখুন, ঠিক এরকম হয়ে যাবে, একদম পটলের সাথে কিন্তু মশলাটা এরকম গা মাখা হয়ে যাবে। তো আমার কিন্তু সর্ষে পটল একদম রেডি। তো এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে like, comment, share করবেন, পেজটিকে ফলো করবেন। আর YouTube থেকে যারা দেখছেন আমার চ্যানেলটিকে subscribe করে কিন্তু অবশ্যই সাথে থাকবেন।